হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম Lami's Dream তোমাদের সাথে একটি নতুন চারা নিয়ে, যেটা পর্তুলিকা আমি তোমাদের কিছুদিন আগে দেখিয়েছি। আজকে আবার এটাকে আমি সুন্দর করে সাজানোর জন্য কিছু ডাল নিয়ে বেনির মতো করে আমি এখন ওটার সাথে অ্যাডজাস্ট করে দিব, যাতে গাছটা মোটা হয়। তোমাদের কার কার বাসায় কী কী পর্তুলিকা আছে আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমি নতুন ইউটিউবার, আমার পাশে থেকো। আর আমি দেখো তিনটা ডাল নিয়ে এখন বেনির মতো করে দিচ্ছি। আর এই বেনিটা করার কারণে আমার গাছটা যখন বড় হবে আস্তে আস্তে গাছটা আরও মোটা বা শক্ত হবে, সুন্দর হবে। আমি এই বেনিটা করার পর ওটার সাথে অ্যাডজাস্ট করে লাগিয়ে দিব। এখন এটা বনসাই করার জন্য আমার একটা স্ট্যান্ড দরকার আছে। আর এই স্ট্যান্ডটা হয়তো আমি বাইরে থেকে কিনতে পারতাম, কিন্তু আমি ঘরের কিছু তার ছিল, ওই তার দিয়ে আমি নিজে নিজে এই স্ট্যান্ডটা তৈরি করেছি। দেখো বন্ধুরা, তোমরা এখন হয়তো বলবে যে এই স্ট্যান্ডটা সুন্দর হয়নি অনেক কিছু। আমি জানি স্ট্যান্ডটা হয়তো সুন্দর হয়নি অতটা, কিন্তু যখন নাকি গাছটা উপরে অনেকটা ছড়িয়ে যাবে তখন দেখতে অনেক সুন্দর লাগবে। এখন সুন্দর না লাগলেও। তোমাদের কার কার বাসায় এরকম পর্তুলিকা আছে সবাই বলো, আর কে কীভাবে পর্তুলিকা সাজিয়েছো প্লিজ জানিও। আমার বাসায় অনেক পর্তুলিকা আছে, আমি আস্তে আস্তে তোমাদের সবার সাথে সেটা শেয়ার করব। এখন তো গাছগুলো ফুল সবগুলো হয়ে আমি সব কেটে দিয়েছি, আর তাই আমার পর্তুলিকা এখন আর কোনো ফুল নেই। আবার যখন ফুল ফুটবে তোমাদের সাথে শেয়ার করব। আর আমার এই আইডিয়াটা কীরকম হয়েছে তোমরা বলো, যেহেতু আমি নতুন এটা আইডিয়া করেছি। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।